প্রশ্ন হচ্ছে মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা বিয়ের উপযুক্ত ছেলে বিয়ে না করে মাকে নিয়ে ওমরা করতে পারবে কিনা ভাই প্রশ্ন করেছেন যে চোখে অথবা কানে ড্রপ দিলে দাঁত উঠালে রক্ত পরীক্ষা করলে ইঞ্জেকশন নিলে রোজা হবে কি না যারা বিনা কারণে রোজা ভঙ্গ করে তাদের শাস্তি কী সিয়ামের মধ্যে মানুষের জীবনে কি কি উপকার আছে কোন ধরনের পাপের কারণে একজন মুসলিম ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায় দিনের বেলায় রোজা অবস্থায় স্বপ্নদোষ যদি হয় তাহলে রোজা বাঙবে কি না আমরা প্রতিনিয়ত এই প্রশ্নটা অনেকেই করে এবং আমরা শুনে থাকি স্বপ্নদোষ এটা স্বপ্নের ভিতরে হয়ে থাকে স্বপ্নটা মূলত তিন ধরনের হয় এক প্রকারের স্বপ্ন হচ্ছে মানুষ ঠিক যা কল্পনা করে খিয়ালুল ইনসান। কল্পনা গুলাই স্বপ্ন আকারে মানুষ দেখে ঘুমের সঙ্গে সঙ্গে মানুষ এটা দেখা শুরু করে এটাকে খিয়ালুল ইনসান বলা হয় দ্বিতীয় প্রকারের স্বপ্ন হচ্ছে লাবু শয়তান শয়তান আমাদেরকে অশ্বাসা দেয় ফলশ্রুতিতে দেখা যায় নানা রকমের বাজে স্বপ্ন আমরা দেখে থাকি কখনো আমরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ি কখনো দেখা যায় বড় ছাদ থেকে আপনি পড়ে যাচ্ছেন এই স্বপ্ন হতে হতে এমন হয় যে যে কোনো একটা খারাপ এমন বিষয় আপনার সাথে প্রকাশিত হয় এরপরে আপনার স্বপ্নদোষ হয়ে যায় এই স্বপ্নদোষ কেউ হাত দিয়ে অর্জন করে না এটা মানুষের খেয়ালের কারণে চিন্তার কারণে এটা হয়ে থাকে রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় রোজার কোনো সমস্যা হবে না ওই অবস্থায় আপনি সাহারি করতে পারবেন তাতেও কোনো সমস্যা নেই কিন্তু সমস্যা হলো এই জায়গায় অপবিত্র অবস্থায় লম্বা সময় থাকা যাবে না কারণ একজন মোমেন লম্বা সময় সে অপবিত্র থাকবে না এজন্য যারা রোজাদার তাদের দায়িত্ব হচ্ছে যদি সাহারিতে অল্প সময় থাকে তাহলে খুব অল্প সময়ে সাহারি খেয়ে দ্রুতই আপনি ফরজ গোসলটা করে এরপর আপনি সালাতের দিকে যাবেন এবং আমরা সবসময় এটা মনে করব যে একজন মোমেন যখন লম্বা সময় অপবিত্র থাকে রহমতের ফেরেস্তারা তাদের কাছ থেকে দূরে সরে যায় ফলশ্রুতিতে জিন ওই লোকটাকে নানাভাবে আসর করে থাকে এজন্য আমরা এই বিষয়ে সতর্ক হব এবং আমরা প্রত্যেকেই অপবিত্র হওয়ার পরে সর্বপ্রথম দ্রুত আমরা গোসল করে ফেলব দ্বিতীয় আরও একটি প্রশ্ন বিয়ের উপযুক্ত ছেলে বিয়ে না করে মাকে নিয়ে উমরা করতে পারবে কিনা আসলে ওমরা এটা হচ্ছে নফল ওমরা যদি কেউ করে এটা তাতা ওয়ান এটা এমন একটা সবাবের কাজ আপনি করলেন যেটা আপনার নেকির পাল্লাকে অনেক দূর এগিয়ে দেবে উমরা অত্যন্ত সওয়াবের কাজ কিন্তু তাই বলে কার ওপরে যদি বিয়েটা এমন আবশ্যক হয় যে তার বয়স হয়ে গিয়েছে তার বিয়েটা করা অনেক বেশি প্রয়োজন তাহলে আগে আপনি পাইরুটি দিবেন আগে বিবাহটার পরে আপনি উমরা করতে যাবেন তবে কেউ যদি বিয়ে না করে উমরা করতে যায় তাহলে তার উমরাটা নষ্ট হয়ে যাবে এমনটা চিন্তা করার কোনো সুযোগ নেই কারণ বিয়ে এটা হচ্ছে আপনার জন্য নাবিজি ইসলাম বলেছেন নিকা মিন সুন্নতি ফামান রগিবান সুনতি মিননি বিবাহ হচ্ছে আমি নবীর সুন্নত এই সুন্নত থেকে কেউ যেন মুখ ফিরায় না আনে তবে নবীজির সূন্না আমাদের আমল করতে হবে আমরা এই সূন্নাটাকে মানব ফলো করব। তবে যদি আপনি প্রতিনিয়ত ফিতনার দিকে পতিত হন এ অবস্থায় বিবাহটা আপনার জন্য আবশ্যক হয়ে পড়বে এ অবস্থায় বিবাহটা আপনার জন্য ফরজ হয়ে যাবে তবে বিবাহের ক্ষেত্রে দুইটা বিষয় আপনাদের খুব জানা প্রয়োজন একটা হচ্ছে কৌয়া বাদা নিয়া শারীরিক সক্ষমতা লাগবে দুই নম্বরে লাগবে কৌয়া মালিয়া অর্থনৈতিক সক্ষমতা আপনার থাকতে হবে শুধুমাত্র শারীরিক সক্ষমতা থাকলেই একজন মানুষ বিয়ে করতে পারে না শারীরিক সক্ষমতার পাশে অর্থনৈতিক সক্ষমতা থাকা লাগবে দুইটা যখন আপনার ভিতরে থাকবে তখন আপনি বিবাহ করবেন আর যদি শারীরিক সক্ষমতা আছে অর্থনৈতিক সক্ষমতা নেই ওই অবস্থায় আপনি রোজা রাখবেন ফঈনাহু লাহু ভিজা এই রোজা আপনার জন্য ঢাল স্বরূপ হবে এই জন্য মাস আলা হচ্ছে বিবাহ সাদী কিছু কিছু মানুষের উপরে আবশ্যক হয়ে যায় আবার কিছু কিছু মানুষের জন্য বিবাহ নিষিদ্ধ যেই লোকটা শারীরিকভাবে অক্ষম এই লোকটা বিবাহ করবে না তার মানে এই প্রশ্ন থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি মাকে নিয়ে যদি কেউ উমরায় যান সেক্ষেত্রে আপনার উমরা হবে না এমনটা বলার সুযোগ নেই তবে শরীয়তের যে পাইরুটি দেয়া হয়েছে এই পাইরুটি হচ্ছে আগে আপনি বিবাহ বিবাহসাদী করবেন এবং বিবাহ পরে যদি আপনি ওমরা করেন এটা আপনার জন্য অধিক ফলপ্রসূ হবে কারণ আপনার জন্য ফিতনায় পড়াটা আপনার জন্য সহজ হয়ে আছে ওই অবস্থায় আগে নিজেকে ফিতনা থেকে বাঁচান এরপর আমরা নফল আবাদতের দিকে মনোযোগী হই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এরপরে প্রশ্ন হচ্ছে মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন মহিলারা ঘরে নামাজ পড়বে না মসজিদে নামাজ পড়বে নবিজুর সাল্লাহ আলি সাল্লাম সহি মুসলিমের একটা হাদিসের ভিতরে নবিজির সাল্লা ইসলামের কারাহাত প্রকাশ পেয়েছে নবিজিৎসাল্লা আলি সাল্লাম মহিলাদেরকে আম্মাজানদেরকে প্রথম যুগে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা যখনও বাকি ছিল যখন পুরোপুরি দিক নির্দেশনাগুলা জানা সবার জন্য সহজ হয়নি ঠিক সেই সময়ে নাবিজি বারবার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আম্মাজানরা যেন নামাজের জন্য মসজিদে আসে এবং আম্মাজান নিজে জাকুয়ান রাদিয়াল্লা তাল আনহুর পিছনে তিনি নামাজে দাঁড়িয়েছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লা তাল আনহা ওমর আল্লাহ তাল আনহুর জামানায় জামাতের সাথে নামাজ আদায় করা এটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং তিনি নিজে মহিলারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে এটা অমর রাজি আল্লাহ তালহু সবচেয়ে বেশি অপছন্দ করতেন কারণ তখন ফেতনাটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল তিনি চিন্তা করেন সেই জামানায় যদি ফেতনা বৃদ্ধি পেয়ে যায় আজকের জামানা অবস্থাটা কি। এটা হচ্ছে হানাফি মাঝহের ফতোয়া অন্যান্য মাঝাবে মহিলারা জামাতের সাথে এসে নামাজ পড়বে এতে কোনো অসুবিধা নেই হানাফি মাজাবের ফতোয়া হচ্ছে এটা মাকরু মহিলারা জামাতের সাথে গিয়ে নামাজ পড়বে না অন্য অন্য মাঝাবে পড়বে বলে তারা গুরুত্ব দিয়েছেন মাকরু মানি নিরুৎসাহিত করা হয়েছে এটা খুব বেশি অন্যায় করে ফেলেছে এমনটা না কিন্তু তারাবিন নামাজ গড়ের মধ্যে পড়লে যেহেতু এটা নফল নামাজ এবং আম্মাজান জাকোয়ানের পিছনে নফল নামাজ আদায় করেছেন তো যেহেতু তারাবির নামাজ এটা সুননা তাতা তা এজন্য আমরা মা বোনদেরকে বলবো যে অনেক সময় ঘরের মধ্যে এটা অলসতা করে পড়া হয় না এজন্য কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়ব মহিলাদেরকে আগে বের হতে দিব মহিলারা আগে বের হয়ে চলে যাবে এর খানিকটা পরে পুরুষরা বের হয়ে যাবে যদি এইভাবে আমরা ব্যবস্থাপনা রাখি প্রত্যেকটা মার্কেটে মা বোনরা যখন যাবে সেখানে নামাজের ব্যবস্থাপনা থাকবে এতে করে সুবিধা হবে এটা যে কেউ অশালীন কোনো পোশাক পরে বাইরে বের হবে না এমন পোশাকে বের হবে যে তিনি অন্তত ওই পোশাকে নামাজ পড়তে পারেন তাহলে তো আমাদের দেশে আলহামদুলিল্লাহ যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এগুলো অনেকাংশে কমে যাবে এজন্য সব বিভিন্ন মসজিদে যেগুলো একেবারে প্রাণ মসজিদ মাসজিদ হসপিটালে মার্কেটে সব জায়গায় নারীদের নামাজ পড়ানোর মতো নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা থাকা উচিত শরীয়তে ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে না আমরা যেহেতু বাংলাদেশে হানাফি মাধবের মাস আলাগুলো ফলো করে থাকি এজন্য এটা বুঝতে হবে যেটা মাকরু বলা হয়েছে মাকরু মানে এটাকে খুব পছন্দ করা হয়নি আমরা অহরহ অসংখ্য মাকরু কাজ করতেছি কিন্তু এই জায়গায় আমরা এমন বাড়াবাড়ি করি যে কেমন যেন এটা যাবেই না আমরা ফতোয়াটাই সহনশীলভাবে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ফতোয়ায় প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি যারাই এ বিষয়ে বক্তব্য দেই আমরা প্রত্যেকের বক্তব্যটা অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করে আমরা সত্য সঠিক তথ্যগুলা তুলে ধরার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক এক ভাই প্রশ্ন করেছেন যে চোখে অথবা কানে ড্রপ দিলে দাঁত উঠালে রক্ত পরীক্ষা করলে ইঞ্জেকশন নিলে রোজা হবে কি না খেয়াল রাখতে হবে যেটা পাকস্থলিতে চলে যায় খাদ্যের উপাদান হিসেবে যোগ হতে পারে গলা দিয়ে নামার পরে প্রচণ্ড তিত ভাব লাগতেছে এটা পাকস্থলিতে চলে যাচ্ছে এই অবস্থায় আপনি যদি রোজাদার হন আপনার রোজাটা নষ্ট হবে কিন্তু আপনি একটা ইঞ্জেকশান নিয়েছেন যেটা পাকস্থলিতে যায় নাই শরীরের যে কোনো একটা অসুবিধার কারণে একটা ইঞ্জেকশান নিয়েছেন এতে করে রোজার ক্ষতি হবে না কাউকে আপনি রক্ত দিয়েছেন এতে করে আপনার রোজার ক্ষতি হবে না রক্ত আপনি পরীক্ষা করার জন্য রক্ত দিলেন এতে করে আপনার ক্ষতি হবে না ক্ষতি হবে ওই সময় আপনি যদি কোনো গ্লুকোজ অথবা খাদ্য উপাদান শরীরের মধ্যে প্রবেশ করান এই কারণে যে রোজা রেখে আপনি দুর্বল হয়ে গেছেন তাহলে বোঝা গেল যে আপনি অসুস্থ হয়ে গেছেন তো অসুস্থতার কারণে দুর্বলতার কারণে আপনি স্যালাইন নিলেন যেটা পাকস্থলীতে যাবে শরীরে শক্তি বর্ধন করবে খাদ্যের উপাদান জোগাবে এটার কারণে রোজাগুলো নষ্ট হবে রোজা আপনাকে অবশ্যই পুনরায় রিপিট করতে হবে কাজা আদায় করতে হবে তো এই জন্য আমি বলবো যদি আপনি অসুস্থ হন শরীর তো আপনাকে সে সুযোগ দিয়েছে ফামান কানা মিনকুম আলা মিন মারিয়ান অন্য সময় আপনি রোজা রাখবেন এই সুযোগ তো শরীয়ত দিয়েছে এই জন্য ইসলাম হচ্ছে সহজ ইউরিদুল্লাহু বিকুমুল ইসর ইর উসর আল্লাহ পাক চান সহজ করে দিতে কঠিন করতে আল্লাহ তালা চান না এজন্য আমরা ইসলামকে সহজভাবে উপলব্ধি করব মানার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক এরপরে একবার জানতে চেয়েছেন যারা বিনা কারণে রোজা ভঙ্গ করে তাদের শাস্তি কি আল্লাহ একবার আল্লাহ নবীজি মেয়রাজ রজনীতে দেখলেন কিছু মানুষ টেনে টেনে নিজের গোস্ত ছিঁড়ে ফেলছে হা হয়ে গেছে চেহারা বললেন এরা কারা বলছে এরা যারা দিনের বেলায় খেয়েছে রোজার মাসে যারা দিনের বেলায় বক্ষণ করেছে এরা হচ্ছে ওই লোক যারা দিনের বেলায় খাদ্যাভ্যাস ছিল রমাদান মাসে এটা এত বড় অন্যায় মান হরিমা খায় রাহা ফাকত হরিম রমজান আসার পরেও যে তাক অর্জন করে নেই রমজান আসার পরেও যে গুনামাফ করায় নিতে পারে নাই রমজান আসার পরেও যে মাফ চেয়ে নিতে পারে নাই রোজা রাখতে পারে নাই সে চিরবঞ্চিত একজন মানুষ হ্যাঁ যদি কেউ অসুস্থতার কারণে রাখতে না পারে অথবা যদি কেউ সফরে আছে ওই অবস্থায় রাখতে না পারে তাহলে তাহলে তিনি অন্য সময় তিনি অন্য সময়ে এই রোজাটা আদায় করে নেবেন আল্লাহ তারা বড় সহজ করে দিয়েছেন দিনের প্রত্যেকটা বিষয় বড় সহজ ইয়া সিরু আলাতু আিরু বা শিরু ফিরু সহজ করে দাও কঠিন করে দিও না দিনের বিষয়গুলো আল্লাহ তালা বড় সহজ করেছেন আমরা তো কত খেয়ে কত ভালো পড়ে আমরা রোজা রাখি সাহাবাই সাহাবাইকার রিদুয়ানুল্লাহ আলহিম মাইন একটা খেজুর খেয়ে বেজুর সংখ্যক খেজুর খেয়ে দিন মসজিদের ভিতরে কাটায় দিতেন ওনাদেরকে প্রশ্ন করা হতো এই যে একটা খেজুর খেয়ে এত কষ্ট করতেছেন কেমনি কষ্ট করেন সাবাইকরাম বলতেন হিরু সিয়া মানা আমরা আমাদের রোজা পবিত্র করতেছি তাহলে রোজা পবিত্র করার মাধ্যম হচ্ছে আপনি কষ্ট করেন অল্প খান তা সাহারু ফিস সাহুরে বারাকা অল্প সাহারি গ্রহণ করেন এটার মধ্যে বরকত আছে রোজা রাখার ট্রেনিং দেন এই রমাদান আসছে গুনা মাফ করানোর জন্য সুতরাং রোজার মাসে যারা রোজা রাখবে না তারা চিরবঞ্চিত তারা আল্লাহর কাছে ক্ষমা পাবে না তারা মাহরুম তারা বিতাড়িত তারা এই রমাদান মাসে শয়তান বন্দী হওয়ার পরেও নিজের বিতরকার মানসিক চাহিদাকে কন্ট্রোল করতে পারে নাই নিজের শয়তানই কুমন্ত্রণাকে জাগ্রত রাখতে রাখতে রমজান পর্যন্ত জাগ্রত করে রেখেছে এ মানুষগুলো চির বঞ্চিত ওয়া আলিকা লাইলা প্রত্যেক রাতে আল্লাহ রাব্বুল আরামিন তার গোলামদেরকে মাফ করে দেন যে আল্লাহ প্রত্যেক রাতে গোলামদেরকে মাফ করেন সে আল্লাহর কাছে রমজান মাসে রোজা রেখে ধর্ণা দেন একটা লোকও রোজা সারবেন না আমরা অনেক সময় বলি আরে আমার বাচ্চা তো ছোটো মানুষ ও রোজা রাখবে কেমনে যার উপরে মা উলজিমা ফিহি কুলফা শরীয়ত যার উপরে অর্পিত হয়েছে তাকে ছোট মনে করার কোনো সুযোগ নেই যখন সে বালেক হয়েছে তার উপরে শরীয়তের কলম লেখা শুরু হয়ে গেছে তখন থেকে সে সেটা মেনেই কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এরপর আরও একজন ভাই প্রশ্ন করেছেন যে সিয়ামের মধ্যে মানুষের জীবনে কি কি উপকার আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সিয়ামের ভিতরে কি কি উপকার আছে যদি আপনি চিন্তা করেন বর্তমান পৃথিবী যারা সবচেয়ে বেশি স্বাস্থ্য নিয়ে গবেষণা চিন্তা করে তারা দেখেছে যে হাঙ্গার স্টে লম্বা সময় ক্ষুদা পেটে ক্ষুদা থেকে শরীরের ভিতরে বিভিন্ন টক্সিনগুলো থাকে এই টক্সিনগুলোকে যদি আপনি বের করতে চান তাহলে শরীরে লম্বা সময় না খেয়ে থাকতে হয় এজন্য পৃথিবীর বহু দেশে আপনারা যত আধুনিক দেশে যাবেন আমি বছর দক্ষিণ কোরিয়ায় গেছি আরও যত জায়গায় গিয়েছি যত আধুনিক দেশ তত দেখা যায় মানুষ খাবারকে কন্ট্রোল করছে অনেক সময় না খেয়ে আছে এবং সমুদ্রের পারে গেলে আপনারা দেখবেন মানুষ রোদের ভিতরে না খেয়ে শুয়ে আছে শরীর থেকে বিষাক্ত বিষক্রিয়াগুলো বের করবে আল্লাহ রাব্বুল আলমিন এটা আমাদের জন্য ফরস করে দিয়েছেন কারণ একজন মোমেনকে প্রিপেয়ার্ড হতে হবে মোমেন হিসেবে একজন মুসলিমকে প্রস্তুত থাকতে হবে মুসলিম কখনো দুর্বল হতে পারে না মুসলিম কখনো ভেঙে পড়বে না মুসলিম খুব বেশি খাবে না নাবিজি সাল্লা ইসলাম বলছেন নাসি আন দুনিয়ার জীবনে যারা সবচেয়ে বেশি খেয়ে পড়ে সময় কাটিয়েছে আখেরাতে তারা সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে এজন্য সিয়াম মানুষকে শাহরুল মোয়াসাদ সহমর্মিতার ট্রেনিং দেয় এটা রবিউল ফোকারা দরিদ্রদের জন্য এই সিয়ামের ভিতরে দরিদ্রদের জন্য বসন্ত কাল আছে ইল্লাহ। রমাদান মানুষকে আল্লাহর ওলি বানায় দেয় হাদিফের ভিতরে আসছে ইত্তাকিল মাহারিম তাকুন নাস শুধু হারাম থেকে বেঁচে থাকো আল্লাহ পাক তোমাকে ওলিদের ওলি বানায় দিবে তো আমরা যদি আল্লাহর ওলি হতে চাই এ রমজান থেকে আমরা পাথেও নিতে পারি এই রমাদান মাস হচ্ছে আপনি যদি দানের ক্ষেত্রে কল্পনা করেন এক টাকায় সাতশো গুণ এর চিতে বেশি সব হতে পারে সোবহান আল্লাহ এ মাসের উপকারের কোনো শেষ নেই এই মাসে আপনি যা করবেন তাতে উপকার তবে শুধু গুণা সারতে হবে রমজানের দাবি হচ্ছে গুণা ছেড়ে দেওয়া শারীরিক সক্ষমতা থেকে শুরু করে মানসিক প্রশান্তি লাভের মাস হচ্ছে রমাদান সাতশত বিশ ঘন্টার একটা ট্রেনিং সেন্টারে আল্লাহ তারা প্রবেশ করি আপনাকে আমাকে দিই বাকি এগারোটা মাসকে পরিশুদ্ধ করায় দিবে এই রমাদান এই রমাদানে রয়েছে গুণা মাফের অফরন্ত সুযোগ এই রমাদানে রয়েছে নিজেকে সুস্থ রাখার সুযোগ এটা হচ্ছে এবাদতের ভরা মৌসুম যা করবেন তাতেই লাভ এই রমাদানকে আমরা প্রোডাক্টিভ করার জন্যে কার্যকর করার জন্যে রমাদানে আমরা রুটিন মেনে চলি খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল বিষয়ে নিয়মতান্ত্রিকভাবে আমরা চলার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক কোন ধরনের পাপের কারণে একজন মুসলিম ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায় এমন কিছু গুণা আছে যে গুণাগুলো করলে আপনি আর ইসলামের ভিতরে থাকেন না ইসলামটা অত্যন্ত দামি মহাসম্পদ এই মহাসম্পদ কখনো কখনো আমাদের গুনাহের কারণে এই ইসলাম থেকে আমরা খারেজ হয়ে যাই অনেকে আমরা বুঝি না যেমন কেউ কাউকে কাফের ফতোয়া দিল এখন ওই লোকটা যদি কাফের না হয় তাহলে এটা আপনার দিকে বর্তাবে বরং আপনি কাফের হয়ে যাবেন ইসলাম থেকে আপনি বাহির হয়ে যাবেন আমরা অনেক সময় বলি আল্লাহ আমারে দেখে না দুনিয়ার সব মানুষের দেখে আমারে দেখে না এটা যদি আপনি ইচ্ছাকৃত বলে থাকেন আপনি কাফের হয়ে যাবেন আপনি যদি নামাজকে ইচ্ছাকৃত নামাজ কাজা করার পরে তরক করার পরে নামাজের বিরুদ্ধে যদি কোনো প্রপকাণ্ডা আপনি ছড়িয়ে থাকেন আপনি কাফের হয়ে যাবেন নাবিজির শান মানকে খাটো করে সুর যারা এরা সব কাফের ইসলাম থেকে বহিষ্কৃত অনেক সময় আমরা নবীজির শানে এমন কথা বলে ফেলি ঠুনকো হালকা কথা খেয়াল রাখতে হবে খবরদার নবীজির শানে এমন কোনো কথা যাবে না যেই কথার কারণে ইমান নষ্ট হয়ে যাবে ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন এমন কোনো কথা নবীজির শানে বলা যাবে না নবীজি শানে কথা বলার সময় অত্যন্ত সতর্কতার সাথে কথা বলতে হবে নবীজি শানে শব্দ চয়ন সতর্কতার সাথে শব্দ চয়ন করতে হবে সাবাইকেরাম সুরে বলতেন আল্লাহু রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুলি ভালো জানে আমরা অনেক সময় ইসলাম থেকে খারেজ হয়ে যাই আমরা বুঝিও না যে ইসলাম থেকে খারেজ হয়ে গেছি এমন কর্মকাণ্ড আছে যেমন নবীজি বলছে কেউ যদি গণকের কাছে যায় মান মানা কায় হেলান ফকত কাফার বিমা উনজিল আলা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম কেউ যদি গণকের কাছে গিয়ে হাত দেখায় আমি আপনাদেরকে দেখিয়ে রাখা দরকার এই দেখেন এখানে আরবিতে একটা আট সংখ্যা লেখা আছে এখানে লেখা আছে এক এখানে লেখা আছে আট এক আর আঠে হয় এক আর আঠে হয় নয় আঠারো এবার এখানে দেখেন এখানে লেখা আছে আট এখানে লেখা আছে এক কত হয় একাশি আঠারো আর একাশি মিলে হয় নিরানব্বই অনেক গণকের কাছে গেলেই দেখবেন আপনাকে বলবে যে দেখছো তোর জীবনে নিরানব্বইটা বড় বড় ফাড়া আছে তোমার গত বছর কয়েকটা ফারা গেছে এর আগের বছর কয়েকটা ফারা গেছে ফারা মানে বিপদ তো এটা যদি আপনি মিলে দেখেন কার জীবনে একটা বছরে ফারা যায় না জীবনে তো একটা বছরে কত বিপদ যায় তা আপনি মনে মনে চিন্তা করছেন সুবহান আল্লাহ এর মতো বুজুর্গ কামের লোক তো আর নাই উনি কেমনে জানলেন আমার ফাড়া আছে পরে বলতেছে যে আর কয়েকটা ফাড়া এখানে ভিতরে ক্র ক্রস দেওয়াস ক্রস দেওয়া মানে এগুলা তোমার চলে গেছে কয়েকটাতে দেখবেন দেওয়া দেওয়াস মানে সামনে তোমার এই বিপদ আসতেস এই বেলকিবাজি যদি আপনি বিশ্বাস করে কোনো আংটি পড়েন কোনো তাবিজ ব্যবহার করেন কোনো পাথর ব্যবহার করেন ভাগ্যের ভালো মন্দ নির্ধারণের জন্য চিন্তা করেন ফকত কাফার বিমা উন্ম্মদ সাল্লা আলী সাল্লাম নবীজির উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে এই কোরআনকে আপনি কেমন যেন অস্বীকার করে ফেললেন ওই লোকটার ইমান থাকে না যে এই কাজগুলা করে আমাদের সমাজের ভিতরে অনেক লোকে আমরা না বুঝে এই কাজগুলা করে ফেলি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক মা আদাল এই কাজগুলোর কারণে ইমান নষ্ট হয়ে যায় ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক